খাবে একটুখানি। বাহ, সোনাটা সোনা সব কাজ তো ছিল। এখানটা এটা গোটা আগে পুরনো ছিল, এখন গোটা ওকে না মারিকে দাঁত ফুটিয়ে দিবা ভাই।
চুপ করে তুই কেন ছিলি শুধুই?
হ্যালো এভরিওয়ান, আমি মো বিয়ন্ড টু লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির টুকটাক সামান্য কিছু কাজ ছিল, ওগুলোকে করে নেওয়ার পর আমার যত ফোন, ইয়ারফোন সবগুলোকে কিন্তু একদিক থেকে চার্জে বসিয়ে দিচ্ছি। চার্জ করে নেওয়ার একটাই কারণ, আমি যেখানে যাচ্ছি সেখানে হাফের বেশি টাইম কারেন্ট থাকে না। একটু কিছু হওয়া মানে ব্যাস কারেন্ট উড়ে যায়। উড়ে যাওয়া মানে সে পাঁচ ছ ঘন্টা আসবে না। যাচ্ছি কোথায়? বাপের বাড়ি। বাবা নেই, এখন হয়ে গেছে মায়ের বাড়ি। সেই কয়েক কাল হয়ে গেল যেন বাবার বাড়ি গিয়ে থাকাই হয় না। যাই আবার চলে আসি, ওই দু চারটে ঘন্টার জন্য অতিথি হয়ে যাই। তাই এইবার ভেবেছি আমাদের ওখানে জগন্নাথ মন্দিরে খুব বড় করে বাইরের জগন্নাথ পুজো হয়, জগন্নাথ দেবের রথযাত্রা হয়। তো ওই কারণেই ওই উপলক্ষে এখন আমি বাবার বাড়ি যাব, বেশ কয়েকটা দিন থাকবো ওই ভেবে প্ল্যানিং করেছি। এদিকে উঠে আমি না ডুগ্গুর কাজগুলো আগে শেষ করে নিয়েছিলাম, কিন্তু প্যাকিং কিছু করা হয়নি। ডুগ্গুর নামে পুজো দেওয়ার আছে, তো ফল টল ওগুলো সব প্যাকিং করতে হবে। তার আগে ভাবলাম যা যা জামা কাপড়গুলো নেওয়ার আছে ওগুলোকে ভালো করে গুছিয়ে নিই। আর এইবার প্রথম গোপাল কিন্তু আমার সঙ্গে মামার বাড়ি যাচ্ছে, তাই গোপালের প্যাকিংটাও করে নিতে হবে। আর ডুগ্গুর জামাগুলোকে আমি আগে আমার জামার ভেতরে ফোল্ড করে রেখে দিয়েছিলাম তো, আর ও দোকানে চলে গেছে, তাই ও বুঝতে পারেনি যে কি হচ্ছে। ও প্রথমে ভেবেছে যে ওকে নিয়ে যাওয়া হবে না, তাই ও কিন্তু সকাল সকাল একটু কান্নাকাটিও শুরু করেছিল। আমি চান টান করে শেষ করে নিয়েছি মোটামুটি সমস্ত কাজ। তারপর এখন চলে এসেছি ওই পুজোর জন্য যে যত ফল কেনাকাটা করেছিলাম, কালকে যেহেতু জগন্নাথ মহাপ্রভুর কাছে না পুজো দিতে যাব, তো ওই কারণে সমস্ত বাজার করে এখান থেকেই নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে আর কেন ঝামেলা করব। মা আমি দুজন মিলে ওইগুলো সব গুছিয়ে নিচ্ছি। মানে মায়ের বাড়িতে তো আর কেউ থাকে না, তো বদ্ধ হয়ে পড়ে থাকে, কোনো জিনিসপত্র নেই। তো সমস্ত বাজার হাট না এখান থেকে করে নিয়ে যেতে হচ্ছে। মুদিখানা বাজার, সবজি বাজার, যা গিয়ে দু তিন দিন থাকবো, যে কদিন থাকবো না সবটা সব মিলিয়ে চার থেকে পাঁচটা ব্যাগ হয়েছে। কিভাবে যাব এটাই ভাবছি এখন। আর এই কৌটোতে কি আছে জানেন তো, কালকে যেহেতু জগন্নাথ মহাপ্রভুর কাছে পুজো দেওয়া হবে, আর জগন্নাথ প্রভুর প্রসাদ হচ্ছে গোজামুখ আর ফল। তো মুখটাকে মা কৌটোতে করে ভিজিয়ে দিয়েছে, দিয়ে ছেঁকে দেবে বাড়ি গেলে, দিলেই গোজামুখ হয়ে যাবে।
তো সবটা হিসেব করে গুছিয়ে নিতে হচ্ছে। এদিকে আর একটা নেংটু ঘুরছে, সকাল থেকে কোনোভাবেই পেন্টু পরানো গেল না। এদিকে সব গোছগাছ করার পরে আমি চলে এসেছি আমার গোপালকে রেডি করতে। গোপাল প্রথম মামার বাড়ি যাচ্ছে, তো তাই ওকে একটা নতুন জামাও কিনে দিয়েছি। তো এই জামাটা কিন্তু নতুন নয়, নতুনটা নিয়ে নিয়েছি, কাল গিয়ে ওখানে পরবে। আর এটা ওর দুর্গাপুজোর অষ্টমীর দিন পরেছিল। আমি ঠিক এই কালারের শাড়ি নিয়েছিলাম, তার জন্য ম্যাচ করে গোপালকে এই জামাটা কিনে দিয়েছিলাম। গোপালকেও আজ বেশ সুন্দর লাগছে। অনেকগুলো দিনের পর সকালবেলা গোপাল সেবা আমি করলাম, না হলে না রোজ দিন সকালবেলা মা সেবা করে। এদিকে গোপালকে রেডি করে ভেবেছি গোপাল সেবা দিয়ে দিই এখন, ওকে দুপুরের লাঞ্চটা এখনই দিয়ে দিই, আমরাও একটু পরে ভাত খাবো। আর আজকে আমার গোপালকে কেমন লাগছে পারলে একটু কমেন্টে জানাবেন, আমার গোপাল সোনা গ্রিন কালারে কেমন মানিয়েছে।
এখন বাজে দুপুর একটা, তো এখন খাওয়া দাওয়া করব। পুজো শেষ হয়ে গেছে, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। এইবার গেলে না মায়ের বাড়িতে দুটো দিন তিনটে দিন থাকবো, তার জন্য একটু বেশি গোছানো হয়েছে। এইবার প্রথম আমার গোপাল যাচ্ছে, ওকে ড্রেস চেঞ্জ করিয়ে রেডি খেতে দিয়ে দিয়েছি। আমি ভাত খেয়ে জামা কাপড় পরে রেডি হবো। আর একটা প্ল্যান আছে, যদি বৃষ্টি না হয়, বাইরে তো প্রচুর মেঘ ডাকছে, যদি বৃষ্টি না হয় ভাইয়ের সঙ্গে না আজকে একটা জায়গায় বেড়াতে যাব বিকালবেলা গেলে। তো চলো সঙ্গে থাকো, সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। এখন গিয়ে আমি ভাতটা খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে। ওই কি খাচ্ছিস? আর এখানে নিরামিষ হয়েছে, কালকে জগন্নাথ মন্দিরে পুজো দেওয়া হবে তো, তার জন্য এখানে ঝিঙে, ডাঁটা, আলু দিয়ে একটা তরকারি, এখানে কাঁচকলা ভাজা, বরবটি ভাজা, ভাত, আর সাথে আম, এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া।
অনেকদিন পর এইভাবে ঝিঙে দিয়ে না একটা পাতলা নিরামিষ সবজি করলাম, কিন্তু ঝিঙে এত পরিমাণ তেতো ছিল যে আমার মুখটা পুরো বাংলার পাঁচের মতো হয়ে গেছে, খেতে পারছি না, এদিকে নষ্ট করব না, আর সময় নেই যে কিছু একটা করে বানিয়ে খাবো, তাই মজবুরিতে খেতে হলো। এখন বাজে দুপুর দুটো, দুটো বাজতে জাস্ট দশ মিনিট মতো বাকি ছিল, তাই না বেশ কয়েকটা দিন হল মানে বাবার ঘরে থাকবো, ওখানে তো আর এইসব যত্ন করা হবে না। একটা দুটো র্যাশ আছে, অনেকটাই স্কিন আমার ইমপ্রুভ করেছে। দশ মিনিট রাখবো ভেবেছিলাম, এতটাই গরম না একটুও শুকাচ্ছিল না, তাই কুড়ি মিনিট রেখেছি। কুড়ি মিনিট রাখার পর এখন মুখটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটা জিনিস বেশ ভালোই দেখায় স্কিনে, যে স্কিনটা খুব সফট সফট থাকে আর কোনো লাইন্স বোঝা যায় না, রিঙ্কেলসটা যেন কম মনে হয় ডেলি ইউজ করলে।
খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে গেছি। ব্যাগ অনেকগুলো ব্যাগ হয়েছে, পাঁচটা ছটা ব্যাগ হয়েছে, পুজোর ব্যাগ, আমাদের জামা কাপড় ব্যাগ, মুদিখানা বাজার, সবজি বাজার সব এখান থেকে করার জন্য। কিভাবে যাব জানি না, দেখি কাকুকে বলবো টোটোতে তুলে দিয়ে আসতে। আর এখন বাজে দুটো পনেরো। চলো বাবার ঘরে গিয়ে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো, পাশে থেকো।
হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলো ব্যাগ হয়েছিল তো, তাই দোকান কাকুকে বললাম একটু টোটোতে দিয়ে আসবে, কাকু এসে দিয়ে গেল।
तुमको भी है खबर, मुझको भी है पता।
যখন কেউ থাকে না, বন্ধ হয়ে বছরের পর বছর বাড়ি পড়ে থাকে, তখন শুধু বাড়িতে একটা জিনিসই অবস্থিত থাকে, তালাই তালা। একের পর এক লক খুলতে খুলতে হাতের কবজিটা ঘুরেই যায় আর আঙুলগুলোও ব্যথা হয়ে যায়। আজকে ঠিক তেমন একটা দিন, মা একের পর এক তালা খুলেই যাচ্ছে, আমি ওয়েট করেই যাচ্ছি, মনে হচ্ছে যেন হাজার দুয়ারির ভেতর ঢুকলাম। আর এই জিনিসটা হচ্ছে আমার বাবার প্রিয় পছন্দের একটা জিনিস। আমার বাবা কখনো বাইক চাপেনি, আমার বাবার সাবারই ছিল সাইকেল। এই সাইকেলটাকে এত যত্ন করে রাখতো, এখনও কিন্তু জং পড়েনি। চল্লিশ থেকে পঞ্চাশ বছরের বেশি হবে আমার বাবার সঙ্গী ছিল এই সাইকেলটা। তাই আর নিজেরা না অতটা ভেবে উঠতে পারিনি বড় মন করে যে সাইকেলটা নষ্ট হয়ে যাবে কেন, কাউকে দিই, কেউ তো ব্যবহার করুক। ভাবলাম বাবার স্মৃতি হিসেবে গুছিয়ে রাখা থাক। এসে বড় ঘরে গোপালের থাকার ব্যবস্থা করলাম, ঠাকুরের কাছে রাখলে হতো।
হ্যাঁ, চোর কাঁটা কাটতে যাবো। মা এখানে এসে সবজি টবজি যে ফল টল নিয়ে এসেছিল সব এখানে পাতিয়ে দিয়েছে। এখানে তো থাকে না কেউ, তার জন্য না ফ্রিজও নেই, নিয়ে চলে যাওয়া হয়েছে। তো সেখানে দিদি মা থাকে, সেখানে আছে, তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য এমনি রাখা হচ্ছে। অনেক বাজার করা হয়েছে। আর গোপালকে তো আমি এখানে রেখেছি, দেখালাম। এই যে আমার গোপাল, মামা বাড়িতে গোপাল প্রথম এসছে, এখানে প্রথম গোপালকে আমি নিয়ে এলাম।
কে ডুগু কিন্তু পিসি দিদার কোলে উঠে পড়েছে। ছোট থেকে কিন্তু আমরা পিসির কোলে পিঠে হয়েই মানুষ হয়েছি। মা তো প্রায় সময় অসুস্থ থাকতো, আর মা বাড়িঘর টুকটাক পরিষ্কার করছিল, এত গরম লাগছিল আর কারেন্ট ছিল না, তাই আমি পুরো ঘেমে চান করে গেছি। আর একটু ওয়েট করছি ভাই এলে ভাইয়ের সঙ্গে বেড়াতে যাব। কোথায় বেড়াতে যাব জানেন কি? আমাদের এখানে বড় বড় দুটো ঐতিহাসিক মঠ আছে, খুব একটা যাওয়া হয়ে ওঠে না, তাই ভাই বললো চল আজকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি। ওই জন্যেই আজকে আমি আর ড্রেস চেঞ্জ করিনি, ওয়েট করছি ভাই কাজ থেকে এসছে, চান করবে, খাবে, তারপর ভাইয়ের সঙ্গে যাব। আর এদিকে পিসি ঘাস পরিষ্কার করছে।
ভাই চলে এসছে, বলেছিলাম না আজকে একটু বেড়াতে যাব, তো ভাই এসছে, ভাইয়ের সঙ্গেই যাব। ভাই কাজে গেছিল, কাজ থেকে ফিরে এখন এসছে। কোথায় যাচ্ছি?
এখন বলবো না, একদম গিয়ে দেখাবো ওখানে কোথায় যাচ্ছি। অবশ্যই খুব সুন্দর একটা জায়গা, এর আগে আমি ব্লগে কখনো শেয়ার করিনি, তার জন্যেই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। আর এইদিকে না এইগুলো মানে বাবার ঘরেরই জায়গা, একজন ঘাস চাষ করেছে এই জায়গায়, ওদের ঘরে ছাগল রেখেছে, ছাগল চাষ করেছে, তো এই জন্যই কি ঘাস আমি জানি না, তারা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে গোটাটা, চলো যাই।
এই সেই বাহিরের বড় মঠ, এক সময় বিশাল আকার ছিল, ঐতিহাসিক প্লেস, কিন্তু এখনের বলতে গেলে ধ্বংসাবশেষটুকুই পড়ে আছে। কিন্তু হ্যাঁ, রিসেন্ট দেখলাম বেশ কিছুদিন হলো হালকা পাতলা করে কালার দিয়ে একটু চেঞ্জ এসছে। আর এই গোশালাটা কিন্তু আগে ছিল না, এটা ছিল পুরো খোলা জায়গার সুপুরি বাগান। এইবার এসে দেখলাম অনেক গরু আছে, আর গরুগুলো না ঠিক মায়াপুরের গরুর মতো দেখতে।
এরকম টাইপের না, তার গঠনগুলো প্রত্যেকটা গরু সেরকম মনে হয় না, এর মনে দুধ বেশি দেয় জানো তো। কি গো বিশাল লম্বা তো তুমি, তোমার আকার বিশাল। হাত দিব না মারতে আসবে তুমি আমায়? দিব দিব দিব, একটু একটু দি, একটু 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 দি। কি কিউট গো তুমি, কি মিথ্যি কি মিথ্যি কি মিথ্যি কি মিথ্যি কি মিথ্যি গো, কি মিথ্যি চোখগুলো গো তোমার। যাওয়ার সময় আবার সুন্দর করে আদর করে দিয়ে যাও। তুমি কিছু খাবে? না তোমার ঘাস পাতা কিছু নেই, তোমায় কি দিই বলো তো? হুম, দিলে ভালো হয়। এখানে পুরো গরু ভর্তি, অনেক গরু আছে। ও গোশালার ভেতরে অনেক গরু আছে, এখানে গরু। ওই তুই হাসু কেনি রে, তুই হাসু কেনি, তুই আমাকে কত হাসু কেনি। দিদিকে সাপোর্ট করবো কি হাসু চালায়। পুকুর ঘাট, এর ভিতরে কি এটা? ও ঠাকুর, কিছু ঠাকুর আছে এর ভেতরে। এই যে, আর এখানে কাঁঠাল গাছ পুকুর ঘাটের পাশে। কাঁঠালও হয়েছে অল্প অল্প, তুলে নিয়েছে মনে হয়, কাঁঠালের সময় তো শেষ হয়ে এলো। আর এই যে মঠ, আমাদের বাহিরের বড় মঠ এটা।
আগে পুরনো হয়েছিল, এখন রং হয়ে গেছে গোটাটা। এটা সিংহাসন সব বন্ধ তো এখন।
হুম।
কখন খোলে এগুলো? না খোলে না এখন আর ভাই,
সকালে সকালে
সকালে খোলে? ও
এর নিচেরটা থাকে না
ছাদ গোটা, হ্যাঁ এটা এটা আগে এরকম ছিল না তো,
গেট, আর মানে এই কাঠের গেটটা আর সে পাশের এটা।
কিছু তেমন হয়নি, কালারটা হয়েছে ওই জন্য কালার উঠে।
না না, এই ইয়েটা দরজাটা না
আর এটা পুরোটা হয়েছে। তার ভিতরে কি ঠাকুর আছে? হুম,
খুলে।
জিজ্ঞাসা করবি খুলবে নাকি? পেছনটা এটা গোটা আগে পুরনো ছিল, এখন গোটা উডেন দরজা হয়েছে, ভেতরে ঠাকুর আছে। খুলবে নাকি জানি না, যদি খোলে তাহলে দেখতে পারবি। এখন সেবা দেওয়া হচ্ছে ঠাকুরকে, তার জন্যেই গেট বন্ধ আছে, একটু পরেই খুলবে। আর এদিকে সবাই থাকে, এখানে মঠে যারা যারা থাকেন তো ওনারা সব এই ঘরগুলোতে ছোট ছোট দরজা যে দেখা যাচ্ছে, ছোট ছোট করে একটা রুম, এগুলোতে সব থাকে। ওই এদিকে কি, এদিকে যাওয়া যাবে না? যাওয়া যাবে তো, মন্দির আছে। সব কাজ তো ছিল, কালারটা হয়ে যেতে দেখতে ভালো লাগছে। তখন কিন্তু টাইলস আর এরকম বসানো ছিল না বল ভাই, এগুলো সব টাইলস। ও ঠাকুর ঘর আগে এইটা ছিল, এখন ঠাকুর সব সেখানে চলে গেছে, জানিস তো।
হুম হুম।
এটা পুরো ফাঁকা হয়ে গেছে এখন, পুরো ফাঁকা, কিচ্ছু নেই।
তাহলে সিঁড়িটা কোন দিকে পড়েছে?
ছাদের সিঁড়িটা এইটা দিয়ে মনে হয়। আচ্ছা ছাদের সিঁড়িটা, ছাদের সিঁড়িটা এইটা আগে, হ্যাঁ হ্যাঁ এইটা, এইটা দিয়ে ছাদে যাওয়া হবে। আগে তো এগুলো ইয়ে ছিল, মানে তোর মাটি ফাটির অন্যরকম ছিল। সাধু ইয়েটা এগুলো থাকে না, তারা সব থাকে, তাদের জন্য এরকম কুঠি করা। বাপরে, এই ছাদের এইটা হচ্ছে সব থেকে সুন্দর জায়গা। ঢং ঢং। এই পুরোটা সুপারি বাগান দিয়ে ঘেরা, এরকম পুরোটা। আরে রে,
হুম।
হ্যাঁ হুম, ভাই নাইলে ওরকম ভাই।
গরিব গরিব।
এইদিকে সুপুরি বাগান, কাঁঠাল, আর এই ছাদটায় এসছিলাম, এই ছাদটা থেকে এখানে ডিঙ্গে ডিঙ্গে আসা হয়েছে। হাওয়াটা বেশ ভালোই দিচ্ছে। এগুলো আগে কালার ছিল না, এখন কালার হয়েছে। তোকে না মারি কি দাঁত পকিয়ে দিবা ভাই। তুই হাসুটুকে নি আগে, তুই ক, তুই আগে ওটা আমাকে অ্যান্সার দে তো। তুই হাসুটুকে নি, তুই হাসুটুকে নি ক, ওই তুই হাসুটুকে নি।
হুম, একা একা বক বক করলে লোক হাসবে।
ছি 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 ছি। ওটা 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 যদি আমার ভাই বউ করতো তাহলে তুই প্রচুর খুশি হতো না?
করবে
করবে করবে করবে, সব করবে সব।
রিচার্জ বন্ধ করে দেবো।
আরে কেন রিসার্চ বন্ধ করবো? তুই শোন না, এই আমানকে যে গ্যাংটা, এই গ্যাংয়ে যে পড়বে সে ওরকমই যাবে, তুই চিন্তা করনি। আছি না তৈরি করার জন্যে। অনেকদিন পরে আসা হয়েছে, এলে সেই ঘরের ভেতর বন্দি থাকা হয়, বেরানো হয় না। কাঁঠাল,
কাঁচা ও রথের সময় তো পাখি
হুম কাঁঠাল, গাছের কাঁঠাল যদি পাকা কটে পাইতে ওখানে কইতে দিতে পড়ি যাবে না, কাটি যাবে।
ঘুরে ঘুরাউনি ঘুরাউনি কাটিয়ে কাটিয়ে
গাছ তুলি লিছে জানো ভাই, নাই এসব গাছে প্রচুর কাঁঠাল হয়। এইটা ওই দুটা কাঁঠাল।
না পোকা টোকা লাগে।
বাবারে পড়নে তো ভাই, মায়ের মুখে দাড়ি মুখ সব ফাটে কি চৌচি। ব্যাটারি ফ্যাটারি আছে। ঠাকুরের দর্শন বেশ ভালোভাবে হলো। এই তো এবার সকালে এলে সব কিছু সোনা টোনা যেত, সন্ধেবেলা তো এখন সন্ধে আরতির আগে আর কিছু হবে না। আমরা সন্ধে হয়ে যাচ্ছে, বাড়ি যাব এখন।
ছোটো মঠে যাব বলে বেরিয়ে পড়েছি, স্কুলের সামনে দিয়ে যাচ্ছি। এই স্কুলে আমি পড়েছি মাধ্যমিক পর্যন্ত। আর এই জায়গার বিশাল রহস্য, সেই ছোটবেলা থেকে স্কুলে পড়া অনেক বন্ধু বান্ধব, ছোট বড় অনেক অল্প বয়সের স্মৃতি। আর এ জায়গা, এই যে হলো আমার বাবার মিল, সেই প্রচুর কষ্টে গড়ে তোলা সব থেকে প্রিয় জায়গা। পেছনে শ্মশান, যেখানে একদিন রাতে এসে আমার বাবাকে যে রেখে গেলাম, আর আমার বাবার ফেরা হলো না।
শেষ যাত্রা এখানেই হয়েছিল। তাই একটু হলেও না জায়গাটার কাছে এলে বাবার কথা প্রচুর মনে পড়ে, কষ্ট হয়। চলো এখন যাচ্ছি ছোট মঠের দিকে। এখন চলে এসেছি বাহিরের ছোট মঠে। অবশ্য এই মঠটি নাম ছোট হতে পারে, খুব একটা ছোট এক সময় ছিল না, ধ্বংস হতে হতে এইটুকু এসে পৌঁছেছে। কিন্তু হ্যাঁ, বড় মঠের তুলনায় ছোট থাকার কারণে তাই এই মঠটার নাম ছিল ছোট মঠ। প্রায় অস্তিত্বটুকু মুছে গেছে বললেই চলে, তাই এখন আবার রিপেয়ারিংয়ের কাজ শুরু হয়েছে। বেশ দেখে ভালোই লাগলো।
হ্যাঁ, কচু চাষ না ভাই, তাহলে আলতাবো
না কি করে সে পাশে যে বাগানটা চাষ হচ্ছে, ওই যে ওই যে মানে নার্সারি না ফুল গাছ না
নার্সারি করছে কিছু রৌ না, এরকম গেটটা ফেমাস।
ভাঙা এরও ফটোটা ভালো
কি পোজ দিবা ভাই?
না পারা তো
না ক, এসব পোজ আলাদা রকম দিতে হবে। হ্যাঁ, সে থাও একদিন পারি যাবা, মনে পড়ে। বাপরে, ছেলে মেয়ে ইয়েও তো ভিতরে টাইলস ফাইলস বসানো হয়ে গেছে, আগের মতো আর কিছু নেই, পুরো চেঞ্জ হয়ে।
টিউশন পড়াই।
টিউশন পড়ানো হচ্ছে।
কোনো অসুবিধা নেই, ভালো কিছু ভালো বলে দিচ্ছি। হ্যাঁ, সেদিনকে এসেছিল, কলকাতা থেকে এসেছিল।
হ্যাঁ,
ওরা ওই ক্যামেরা ট্যামেরা নিয়ে ওই নাচতে গেছে, ওই ভিতর বাইক টাইক ওরা।
শুট করছিল।
হ্যাঁ,
আচ্ছা, রাধাকৃষ্ণ,
হোয়াটসঅ্যাপ লাইতে পাঠাবে বললো।
রাধাকৃষ্ণ মার্বেলের, মার্বেলের। আপনি এখানে দেখাশোনা করেন? অনেক বছর আছেন? আর এদিকটায় কি আছে? এটা তো ঝুলনের ঝু এটা তো ঝুলনের জন্য মনে হয় না সিংহাসনটা।
হ্যাঁ, এটা ঝুলন হয়, এটা ঝুলে না।
ও, আর এখানে ঠাকুর বসবে, কাজ চলছে।
হ্যাঁ, বসে।
এই জায়গাগুলো এখন খালি আছে, কাজ চলছে, এগুলোতে সব ঠাকুর বসবে।
ওগুলো তৈরি হয়েছে।
হুম, মনে হয় এই ঝুলনের আগে শুরু হয়ে যাবে না সব কিছু?
দেরি আছে।
দেরি আছে? ও, এদিকটা পুরনো,
আর সেটা পুরোনো, এগুলো নতুন তৈরি হচ্ছে।
আস্তে আস্তে করে সব হচ্ছে।
সাহায্য চেয়েছে চেয়েছে।
ও, আস্তে আস্তে সব হয়ে যাবে। এটা হচ্ছে ছোট মঠ, এখানেও রাধাকৃষ্ণ আছে। তো ওদিকে সব মন্দিরের কাজকর্ম চলছে, তো ওগুলো হলে তারপর ঘুরে নিয়েছি, কিন্তু ঘুরে নিয়েছি। চলো এবার তো এখন বেরিয়ে যাচ্ছে।
দশ বারো জন। আর ওই তোমার আউড়ায় যে শিব মন্দির, সেখান থেকে লোক এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিতরটা দেখে এসো ভাই।
সে আমরা এখানকার সব সময়কার, আমি আসিনি, ভাই অনেকবার এসছে, আমার আসা হয়নি, ওই জন্য আজকে ভাইয়ের সাথে আসা।
তুমি বাইরে থাকো নাকি?
না, আমি কাঁথিতে থাকি, বাইরে নয়, কাঁথিতে থাকি। আজকের দিনটা তো ভালোই কাটলো, ঘুরে ফিরে ঘুরে ফিরে। ওই কি সুন্দর ফুল রে। পিসি এখানে বাটনা বাটছে। রাতে কি রান্না হবে মা? মা রাতে কি রান্না হয় রে? এ বাবা রে, এটা কি পটল তরকারি? ওরে বাবা রে। পাশের পাড়ায় পুজো হচ্ছে।
এখন ঘড়িতে পুরো সন্ধে ছটা পঁয়ত্রিশ। এখন সবাই যে যার কাজে ব্যস্ত, ওখানে পিসিমণি রান্না করছে, মা ডুগুকে নিয়ে ব্যস্ত। আর আমার এই পুকুর ঘাটটা সব থেকে প্রিয় জায়গা। সন্ধে হয়ে গেছে, খিদে পেয়েছিল, তাই ভাবলাম আজকে একটু মুড়ি মাখা খাওয়া যাক। মুড়ি তো তেমন একটা খাওয়া হয় না, আর এখানে বিশেষ কিছু ছিল না, তাই শসা বাদাম দিয়েই মুড়িটা মাখালাম। কাল যেহেতু জগন্নাথ মহাপ্রভুর কাছে অঞ্জলি দেবো, তার জন্য আর পেঁয়াজটা দিলাম না। চানাচুর নেই, আর খাবো না, ডুগুকেও খাওয়াবো না, এই ভেবে পিসি, মা, আমি, ডুগু সবাই সন্ধ্যের আড্ডাটা দিয়ে দিলাম মুড়ির সঙ্গে। অবশ্য আমরা কেউ তেমন একটা চা পছন্দ করি না, তাই চাটা ছিল না, শুধু মুড়ির আড্ডাই হলো আমাদের। দিনটা ব্যস্ততার মধ্যে কেটেছে, আর কিচ্ছু ভালো লাগছে না। এবার একটু লম্বা ঘুম দেবো। চলো নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে।